সাম্প্রতিক বেশ কিছু চলচ্চিত্র, বিশেষ করে রাজ চক্রবর্তীর আবার প্রলয় আমরা দেখেছি এবং সেখানে দেখেছি দেশের বৃহত্তম বদ্বীপ অঞ্চল সুন্দরবনে কিভাবে মেয়েরা পাচার হয়ে যাচ্ছে, বিশেষ করে কিশোরীরা কিভাবে হারিয়ে যাচ্ছে, সেই সব পাচার হওয়ার বিষয়গুলো তো আমরা আলোচনায় শুনবো। আমরা এই মুহূর্তে যাকে পেয়েছি সেই মেয়েদের নিয়ে, সেই মেয়েদের খুঁজে আনা এবং পিছিয়ে পড়া মেয়েদের জন্য একেবারে ঝাঁপিয়ে পড়ে কাজ করা একটা সাংঘাতিক চরিত্র হিঙ্গলগঞ্জের হালিমা। হালিমা, আপনাকে দেশ ভাবনা টিভিতে স্বাগত। তো আপনার কাছ থেকে সেটা জানতে চাইছি।
ধন্যবাদ। ধন্যবাদ দাদা। আমরা আমাদের সংগঠন Katakhali empowerment and youth association, সেই সংগঠনের মধ্য দিয়ে প্রায় পঁচিশ জন মেয়ে যারা বিভিন্ন সময় পাচার হয়ে গিয়েছিল দিল্লি, মুম্বাই, মহারাষ্ট্র এবং অন্যান্য জায়গায়, তো সেই সমস্ত মেয়েদেরকে আমরা উদ্ধার করে নিয়ে এসে এখন তাদের নানান রকম হাতের কাজ এবং তারা সমাজের যাতে মূল স্রোতে ফিরে এসে তাদের জায়গাটা তারা ধরে রাখতে পারে এবং তাদের মানসিক সাপোর্ট দেয়া, তারা যাতে আবার পাচার যাতে না হয়ে যায়, সেই সমস্ত বিষয়গুলোকে আমরা মাথায় রেখে তাদের নিয়ে আমরা কাজ করে কাজ করে চলেছি। এবং সেই সাথে সাথে আমরা তাদের আর্থিকভাবে সহায়তা করার জন্য সুন্দরবনের যে মধু, আপনারা জানেন পৃথিবী বিখ্যাত, তো সেই মধুর একটা ছোট আমরা স্টল করেছি। সেখানে সেই পাচার হয়ে যাওয়া মেয়েরা যারা আছে তারা কিন্তু সেই মা স্টলটার দেখভাল করে এবং তার থেকে যেটা আর্থিক মানে যে ইনকামটা হয় যেটা, সেটা কিন্তু তাদের সংসার চালানোর জন্য।
আমি একটু থামালাম হালিমা, সেটা হচ্ছে যে তুমি যেভাবে পাচার হয়ে যাওয়ার কথাটা বলছো, কত স্বাভাবিক, কত সাবলীল মনে হচ্ছে। আসলে পাচার মানে হাত বদল হয়ে যাওয়া। একটি মেয়ে হয়তো স্কুল যাচ্ছিল, একটি মেয়ে হয়তো ঘর থেকে কোথাও হয়তো বাজারে বা কোথাও একটা জায়গায় যাচ্ছিল, সেই মেয়েটি নিরুদ্দেশ হয়ে গেল। নিরুদ্দেশ মানে স্বেচ্ছায় নিরুদ্দেশ নয়, কিন্তু সেই মেয়েটিকে তুলে নিয়ে যাওয়া হলো এবং সেখান থেকে সেই এলাকা থেকে রাতারাতি অন্য এলাকায় তাকে পাচার করে দেওয়া হলো, স্থানান্তরিত করে দেওয়া হলো। এই যে বিষয়টা, একটি মেয়ের পাচার হয়ে যাওয়া, সেখানে পঁচিশটির মতো মেয়ে পাচার হয়ে যাওয়া মেয়েকে হালিমারা উদ্ধার করেছে এবং উদ্ধার করেছে শুধু না, তাদেরকে মূল স্রোতে ফিরিয়ে স্বাবলম্বী করার চেষ্টা করেছে। আপনি সাধারণভাবে দেখবেন কোনো মেয়ে বা যে কোনো ক্ষেত্রে যে কোনো পরিবারের যদি ধরুন এমনি হারিয়ে যায়, কোথাও হারিয়ে গেছে, সেখানে তার পরিবারে তাকে ফিরিয়ে নেওয়া সেটা কিন্তু খুব টাফ। আর একেবারে হিঙ্গলগঞ্জ বা সুন্দরবন অঞ্চলের মতো এলাকা, সেখানে কিন্তু অনেক বেশি কনজারভেশন, অনেক বেশি কি বলবো, একটা অন্য ধরনের চেতনা চিন্তা কাজ করে, রক্ষণশীলতাটা অনেক বেশি। সেই সমস্ত রক্ষণশীল পরিবারগুলোর মেয়ে, সেটা হিন্দু হতে পারে, সেটা মুসলিম হতে পারে, সেই মেয়েরা পাচার হয়ে যাওয়া মেয়েদেরকে হালিমারা উদ্ধার করছে, Action Aid Forum, Action Aid Association. এই যে মূল স্রোতে ফেরানোর এই মানে পাচার হয়ে যাওয়া মেয়েদের কথা একটু শুনবো।
মানে মূলত কিভাবে পাচারটা হচ্ছে আমি যদি একটু বলি তাহলে সেটা অনেক ক্ষেত্রে কি করে ওদের ভালো কাজ দেব সেই প্রলোভন দেখায়, কারণ আমাদের এলাকায় কাজের খুব সমস্যা আছে, মানে কি করে যে তারা জীবন জীবিকা চালাবে। তো অনেক সময় এরকম বলা হয় যে তোমাদেরকে ভালো কাজ দেয়া হবে, সেই উদ্দেশ্যে তাদেরকে নিয়ে গেল, তো তারপরেই দেখা যায় জীবনটা অন্যরকম। আর তাছাড়া ওদেরকে বিয়ের প্রলোভন দেয় যে ভালো জায়গায় বিয়ে হবে কি, ওখানে তুমি সুখে শান্তিতে থাকতে পারবে, এখানে তোমাকে বিড়ি বাঁধতে হবে না, নদীতে জাল ফেলতে হবে না, মাছ ধরতে হবে না, তোমাকে জঙ্গলে গিয়ে কাঠও কাটতে হবে না। তো এইভাবে নিয়ে যাওয়া হয়। আর তাছাড়া কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আরও অনেক ধরনের মানে হয়তো মেয়ে, কোনো মেয়ে পালিয়ে গেল কোনো ছেলের সঙ্গে, হয়তো দেখা যাচ্ছে যে প্রেম করছি বা এই জাতীয় কিছু, তো এইভাবেও হয়ে যায় ব্যাপারটা। এবার এই ব্যাপারগুলো খুব, জানেন তো, খুব মানে কঠিন ব্যাপার, যে আমি হয়তো সহজে বলে দিচ্ছি যে এই যে উদ্ধার করা এবং তাদের যে খোঁজ পাওয়া, তারপরে পুলিশের সাথে যোগাযোগ করে এই এইগুলো করা, এটা কিন্তু খুব সহজ ব্যাপার নয়। আমাদের সংগঠনের যে সেক্রেটারি দিদি আছেন শাকিলা খাতুন, আমি ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেব যে দিদি অক্লান্ত পরিশ্রম করেন এইগুলো করার জন্য। আমি সভাপতি ঠিক আছে, আমিও করি, কিন্তু দিদি যেভাবে করেন কাজগুলো, এবং আপনাদেরকে আমি বলবো DESH BHABNA TV র যারা কর্ণধার আছেন এবং যারা দর্শক আছেন, আপনারা ব্যাপারটাকে দেখবেন যে কত কঠিন জীবন। তারপরে যারা যখন ফিরে আসে, তারা ফিরে আসার পরে তাদের জীবনটা আরও অন্যরকম হয়ে যায়। কারণ আসলে আমাদের গ্রাম অঞ্চল, সেখানে বলে যে কি নিশ্চয়ই তুই কোনো খারাপ কাজে চলে গিয়েছিলি, তোর মানে আসলে সে একেবারে তার যে জীবন, জীবন থেকে সে বিচ্ছিন্ন হয়ে পুরো একঘরে হয়ে যায়। সেই সময় যে তার মানসিক সাপোর্ট, সেটা কিন্তু খুবই দরকার হয়। তো এটা একটা কাজের জায়গা এবং খুব কঠিন কাজের জায়গা।
যেসব মেয়েরা একেবারে পারিবারিক নিরাপত্তা বলয়ের মধ্যে একটু অন্যরকমভাবে জীবনযাপন করেন, আমি সচ্ছল বলবো না, মানে একেবারে মধ্যবিত্ত জীবনযাপন করেন, তাদের পক্ষে কিন্তু একেবারে দূর কল্পনাতেও ভাবা যাবে না যে ওই অঞ্চলের মেয়েদের স্ট্রাগলটা কত দূর, কত কঠিন সংগ্রাম। সেই সংগ্রাম করতে গিয়ে অনেক সময় তাদের পা পিছলে যায়, সেখান থেকেই পাচার হয়, কিংবা একটু ভালোভাবে বাঁচতে চাওয়ার স্বপ্ন দেখতে দেখতে নিজেরাই হয়তো স্বেচ্ছায় ওই পাচার নামক যে জাল চক্র বা চক্র, সেই চক্রের শিকার হয়ে পড়ে। হালিমাদের মতো যে সংগঠন, হালিমারা যে সংগঠন করছেন, keya যে সংগঠন, এই সংগঠনগুলো যেভাবে কাজ করছে, সারা ভারত জুড়েই তারা কাজ করছে, ছোট ছোট অঞ্চল জুড়ে তারা কাজ করছে। কাজটা চলতে থাকুক। আর আগামী দিন এদের যে পরিধি, ওই বৃহত্তর বদ্বীপ অঞ্চল ছাড়িয়ে সারা ভারতব্যাপী হোক, এই কামনা তাদের জন্য রইল। শুনবো আগামী দিন আরও গল্প। আজ এ পর্যন্ত। আমি দেবকিশোর, ক্যামেরায় Amit Ghosal, আর আমরা কথা বললাম একেবারে মাটির মানুষ, একেবারে মাটি থেকে উঠে আসা, নোনা জল থেকে উঠে আসা খালি Halima Khatun এর সঙ্গে। ভালো থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন।